আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমে আরাম, ঠান্ডায় ঠান্ডা লেবু শরবত খাবো আজকে আমি। খুব মজা, একবারই দোকানের মতো। চলুন দেখি আম্মু কিভাবে বানিয়েছে। প্রথমে পানি, তারপর 2 চামচ তোকমা দিয়েছে, এরপর চিনি দিয়েছে, যেমন বিট লবণ দিয়েছে, হাফ চামচ খাওয়ার লবণ দিয়েছে, এরপর টেস্টি স্যালাইন দিয়েছে। নেড়ে চেড়ে মিশাতে হবে। লেবু রস দিতে হবে। আর একটু পানি দিয়ে দিয়েছি। আরও হাফ চামচ বিট লবণ দিয়েছি। ভালো করে মিশাতে হবে। এরপর আইস দিতে হবে। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত। আমি আরাম ঠান্ডা ঠান্ডা লেবু তোকমা শরবত।
বাইরে লেবু শরবত থেকে ঘরে বানানো লেবু শরবত অনেক স্বাস্থ্যকর, তাই এভাবে ঘরে বানিয়ে খাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।